Hello everyone, back to my channel Abidas'Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আমার পরিবারকে নিয়ে। প্রতিদিনের মতো আজও আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে কিভাবে 5 মিনিটে 1 কেজি রসুন পরিষ্কার করে নেওয়া যায়। তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, চলেন দেখে নেওয়া যাক। আর এই তো দেখতে পারছেন আমার হাতের অবস্থা, হাতে এখানে পোড়া লেগেছে। কেননা জানি না, কেন জানি না, আমার যখনই রান্না করতে যাই অনেক সময় আমার হাতে তেল এসে পড়ে বা গরম পাতিলের সঙ্গে লাগে। আবার ওভেনেও কুক করতে গেলে, কোনো রেসিপি তৈরি করতে গেলে আমার স্যাক লেগে কিন্তু হাত পুড়ে যায়। এই জন্য আমার হাতে অনেক জায়গায় কিন্তু পোড়ার দাগ রয়েছে। আর এই দেখতেই পারছেন এখানে আমার <clears throat> পুড়ে গিয়েছে, তো এজন্য খুব হাতে যন্ত্রণা করছে। আর এখানে আমি 1 কেজি থেকে বেশি রসুন নিয়েছি। এখন রসুনগুলোকে আমি প্রথমেই কোয়ারগুলো আলাদা করে নেব। আর এখন কিন্তু রসুন খুবই সস্তা, এবার অন্য অন্য বার কিন্তু রসুন দাম থাকে, এবার কিন্তু রসুন খুবই সস্তা। যেহেতু পুরন রসুন এখন কিন্তু ঘরে থাকলেও নষ্ট হয়ে যাচ্ছে আর গাছ জ্বালিয়ে যায়, পচে যায়। তো সেই কারণে আমরা যদি রসুন এভাবে পরিষ্কার করে সংরক্ষণ করে রাখতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়, অনেক দিন পর্যন্ত খেতে পারবো। তো এই তো রসুনগুলো কিন্তু আমি বোটাটা ফেলে কর মানে খোসাগুলো করগুলো কিন্তু আলাদা করে নিয়েছি গোটা রসুন থেকে, আর খোসাগুলো এর সঙ্গেই আছে। তো কিভাবে আমি খোসাগুলো রসুন থেকে আলাদা করিয়ে নিচ্ছি খুব সহজেই দেখতে পারবেন বন্ধুরা, সাথেই থাকুন। অনেকেই খোসা ছাড়ানোর জন্য গরম পানি ব্যবহার করে, আমি কোনো গরম পানি ব্যবহার করব না, কারণ গরম পানি ব্যবহার করলে রসুনের গুণাগুণ নষ্ট হয়ে যায় বা রসুনের যে সুন্দর স্মেলটা সেটিও কিন্তু থাকে না। তো আমি এখানে ঠান্ডা পানি দিয়ে আজকে রসুনগুলো পরিষ্কার করে নেব। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখতে দেখতে এসেছেন ধৈর্য সহকারে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো আমি একটি বাটি নিয়েছি, এখন এর ভিতরে আমি দিয়ে দেব ঠান্ডা নর্মাল পানি।
পানিটা দিয়ে আমি যে রসুনগুলো কর ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু এর ভিতরে আমি ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা পানির পরিবর্তে গরম পানি দিয়েও কিন্তু রসুনের খোসাটা আলাদা করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে আরও কিন্তু কম সময় লাগবে। গরম পানিটা দিলে খুব সহজেই খোসা কিন্তু আলাদা হয়ে যায়। তো আমি পানি দিয়েছি, এখানে আর একটু পানি আমার লাগবে, আর একটু পানি আমি অ্যাড করব। নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন বা আজকে আমার চ্যানেলের নতুন ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। আর আমিও আপনাদের পাশে থাকবো সবসময়ের জন্য ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে অবশ্যই কমিউনিটিতে লেটার রেখে যেতে ভুলবেন না। আমি কিন্তু কমিউনিটির লেটার ধরে আপনাদের পরিবারে চলে যাব। তো এই তো আমি পানি দিয়ে দিয়েছি, এখন একটি ঢাকনা দিয়ে রেখে দেব। রেখে অপেক্ষা করব বেশ কিছুক্ষণ, যাতে করে রসুনের খোসাটা একদম নরম হয়ে যায়। তো এই তো আমি কিন্তু এখানে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এখন ঢাকনাটি তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রসুনগুলো কিন্তু একদম ভিজে, খোসাগুলো কিন্তু একদম অন্যরকম কালার হয়ে গিয়েছে। তো মনে হচ্ছে যে হাত দিয়ে খোসাটা কোনো রকম জাস্ট একটু ডলা দিলেই কিন্তু উঠে যাবে, আসলে কিন্তু তাই। তো আমি হাত দিয়েই কিন্তু ডলা দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বিকল্প আরও অনেক পদ্ধতি আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। বয়ামের ভিতরে ঢুকিয়ে বয়ামের মুখটা আটকিয়ে অনায়াসে একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু রসুনের খোসাটা আলাদা হয়ে যাবে। তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। তারপরে আমরা যে শিলপাটায় বেটে খাই সেখানেও কিন্তু এই ভিজানো এই রসুনগুলো একটু আলতো হাতে ডলা দিলেই কিন্তু রসুনের খোসাগুলো আলাদা হয়ে যাবে। তারপরে ছাঁকনি আছে, যে ছাঁকনি একটু ধারালো গুনার ছাঁকনি, সেই ছাঁকনির ভিতরে দিয়েও কিন্তু একটু ঘষা দিলেই কিন্তু অনায়াসে উঠে যাবে। তো আমি এই একটি পদ্ধতিতে আজকে রসুনগুলো আলাদা করে নিচ্ছি। আমার কিন্তু তেমন বেশি সময় লাগে নাই, অল্প সময়ের মধ্যে কিন্তু আমি 1 কেজি রসুন পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলে উপকারে আসে আর আপনাদের যদি ভালো লাগে, তাহলে আপনারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন।
আমি কিন্তু হাত দিয়ে রসুনগুলো একটু অনায়াসে ডলা দিচ্ছি, আর রসুনের খোসাগুলো খুব সুন্দর মতো কিন্তু উঠে আসছে। তো এখন আমি বেশি করে রসুনগুলো হাতের মধ্যে নিচ্ছি। হাতের মধ্যে নিয়ে দুই হাতের তালু দিয়ে একটু ঘষা দিলেই কিন্তু দেখতেই পারছেন খোসাগুলো কিন্তু অনায়াসে আলাদা হয়ে যাচ্ছে। আর এইভাবে রসুন পরিষ্কার করে কিন্তু আমি অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে খেতে পারবো। আর যখন নতুন রসুন উঠবে তখন কিন্তু রসুনের মাসাল্লা খুব দামি থাকে। আর এই পদ্ধতিটা কিন্তু শুধু পুরন রসুন দিয়েই হবে, নতুন রসুন কিন্তু এভাবে খোসাগুলো উঠবে না। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমি কতটা সহজে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর অল্প কিছু রসুন এখানে আছে, সেগুলো আমি ছাড়িয়ে নেব। প্রিয় বন্ধুরা, আমার এই রসুন পরিষ্কার করার পদ্ধতিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইব। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর সুন্দর সুন্দর কমেন্ট পড়ে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহিত পাই। তো বন্ধুরা, সবসময় আমার সাথে থাকবেন আপনারা, আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।